সালামু আলাইকুম, শুভ সকাল। আমরা এখন আছি Kathmandu তে। আজকে দ্বিতীয় দিন। গতকালকে রাত্রে ফ্লাইট, অনেক দেরি হয়েছে, আটটা বাজেই আমরা আইসা হোটেলে পৌঁছাই। এখন আমরা পোখারার উদ্দেশ্যে রওনা দিব সকাল সাতটায় বাস। আমরা স্বয়ম্ভু নামক একটা জায়গার মধ্যে অপেক্ষা করতেছি। বাস আমাদেরকে এখানে এসে পিক আপ করবে। বাসে উঠার পরে আমরা পোখারার জার্নি শুরু হবে ইনশাল্লাহ। আশা করি জার্নিটা ভালো হবে। আমরা এখন বাসে উঠে গেছি। বাস হচ্ছে সুইফট হলিডেজ, সোফা সিট। সামনের সিটে বসছি একদম। সামনের সিট থেকে একদম খুব ভালো ভিউ পাওয়া যায়। Kathmandu শহর থেকে মোটামুটি বের হয়ে গেছি। আর বাস ভাড়া, আমাদের দুইজনের বাস ভাড়া তিন হাজার রুপি নিয়েছে। আমি অনলাইনে আরো পনেরো দিন আগে বুক করেছিলাম। মোটামুটি কম প্রাইসই, অন্যান্য বাস থেকেও এই বাসটা অনেক ভালো। সোফা সিট, আরাম আছে, হাত রাখা জায়গা আছে, পানিও দেয়। আর ডান পাশে ভিউ, যাওয়ার সময় পোখারা যাওয়ার সময় ডান পাশে বসলে সবচেয়ে ভালো ভিউ পাওয়া যায়। এখন আমরা শহর সাইডে আছি, আরো একটু দূরে গেলে ভালো ভিউ গুলো পাওয়া যাবে। সকালবেলা কুয়াশাচ্ছন্ন সকাল। Kathmandu থেকে পোখারা দূরত্ব প্রায় দুইশো কিলোমিটার। আর গুগল ম্যাপে সময় দেখায় ছয় ঘন্টার মতো লাগে, কিন্তু আসলে বাস্তবে দশ ঘন্টার কাছাকাছিও লেগে যায় অনেক সময়। কারণ এই Kathmandu থেকে পোখারার রোডে কনস্ট্রাকশন কাজ এখনো চলমান এবং রোডও খুব ন্যারো। অপোজিট থেকে গাড়ি আসে, যার কারণে গাড়ি অনেক স্লো যায়। পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা, তো এটা অনেক সময় লাগে Kathmandu থেকে পোখারা যেতে। তো আমরা Kathmandu থেকে যাওয়ার জন্য দিনের বেলায় চুজ করি, কারণ দিনের বেলা ভিউ দেখা যাবে সুন্দর সুন্দর। একটা নদী থাকে, অনেকক্ষণ ধরে নদীতে থাকে, প্রায় দুইশো কিলোমিটার লম্বা নদীটা। আর পাহাড়ের আশেপাশের ভিউ খুবই সুন্দর হয়। তাই যাওয়ার জন্য দিনের বেলায় চয়েস করলাম, যাতে নেপালের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে যেতে পারি। আর আসার সময় আমরা ইনশাল্লাহ রাতের বেলা আসবো।
এই ত্রিশুলি নদীর অনেক জায়গা থেকেই র্যাফটিং করা যায়, কায়াকিং করা যায়। ঠিক সেমনি সেরকমই এই একটি জায়গা, এখান থেকে মানুষ কায়াকিং করে। একটু একটু পরেই অনেক ঝুলন্ত ব্রিজ দেখা যায়। যারা এজেন্সির মাধ্যমে আসে ট্যুর করতে এবং নিজ গাড়ি ভাড়া করে আসে, তারা এই জায়গাগুলোতে কিছুক্ষণ দাঁড়িয়ে তারা কায়াকিং করার সুযোগটা নিতে পারে। এই যে একটি ঝুলন্ত ব্রিজ, এরকম অনেকগুলো ঝুলন্ত ব্রিজ পুরা পথে নদীর উপরে, অনেক সুন্দর। আমরা বাংলাদেশের রাঙ্গামাটিতে একটি ঝুলন্ত ব্রিজ, কিন্তু এখানে অসংখ্য। এই ঝুলন্ত ব্রিজ এই জায়গায় একদম কমন, খুবই কমন। এবং সাধারণ মানুষ, এখানের লোকাল মানুষ, তারা সুন্দরভাবে বাইক নিয়েও এই ঝুলন্ত ব্রিজে দিয়ে পারাপার করে, পারাপার হয়ে যায়। খুবই সুন্দর, সাধারণ। নদীটি অনেক সুন্দর, পুরো রাস্তায় আমাদের সঙ্গী হয়ে আছে নদীটি। আমাদেরও খুবই ভালো লাগতেছে। আর পাহাড়গুলো অনেক বড় বড়, কিন্তু মোবাইলে ক্যামেরাতে পুরো পাহাড় ধারণ করা সম্ভব নয়। এবং নদীর পানির স্রোত অনেক বেশি, কোথাও এরকম সরু, আবার কোথাও অনেক চড়া হয়ে আছে নদীটা। এবং খুবই সুন্দর, পানির কালারটা অনেক পরিষ্কার এবং সুন্দর। আর অনেক জায়গায় পলি বালু, পলি মাটি, এটা খুব সুন্দরভাবে দেখা যায়। অনেক সুন্দর নদীটি। এবং অনেক বড় বড় পাথরও আছে নদীর পাশে। এই সাইডগুলো দিয়া বর্ষাকালে পানি আসে নদীতে। নেপালি সময় ঠিক এগারোটা দশ মিনিটের দিকে বাস লাঞ্চ বিরতি দিল। জায়গাটা খুবই সুন্দর, পাশে উঁচু উঁচু পাহাড়, অনেক সুন্দর একটা জায়গা। সুইফট হলিডেজ বাসটা অনেক সুন্দর একটা জায়গায় যাত্রা বিরতি দিয়েছে।
ওইদিকে বাফেট আছে, কিন্তু আমরা এখন বাফেট খাওয়ার সময় নেই, কারণ যেহেতু মাত্র যাত্রা বিরতি পঁচিশ মিনিট, সেহেতু সময় কম। আমরা চিকেন মোমো অর্ডার করলাম এবং মোমো চলে আসলো। এই যে মোমো, মোমোর প্রাইস নিল তিনশো টাকা। ক্যাপাচিনো নিতেছি, দুজনে দুইটা ক্যাপাচিনো, আড়াইশো রুপি করে। খুব সুন্দর ডিজাইন, ওয়ান্ডারফুল। হুম, কি সুন্দর করে ডিজাইন হয়ে গেছে। Wonderful bro, beautiful work. Okay, প্রায় আট ঘন্টার জার্নি শেষে আমরা পোখারা টুরিস্ট বাস পার্কে নামলাম। তারপর এখান থেকে এখানে একটা অ্যাপ আছে, ইন ড্রাইভার অ্যাপ, ওই অ্যাপের মাধ্যমে ভালো দাম পাওয়া যায়, কিন্তু ওইখানেও কল করলে ড্রাইভাররা দাম বাড়ানোর চেষ্টা করে, কিন্তু আমাদেরকে মানে বার্গেনিং করে দামটা ফিক্সড করে নিতে হয়। আমি সারাংকোট হোটেলে যাচ্ছি, সারাংকোট পাহাড়ে হিলে টপে ওখানে থাকবো আমরা ইনশাল্লাহ দুই রাত্র। ওইখানে বাস গাড়ি ভাড়া ওই টুরিস্ট বাস পার্ক থেকে এক হাজার রুপিতে, নেপালি রুপিতে ঠিক করি এবং মনে হয় পনেরো মিনিট কি বিশ মিনিটের মতো সময় লাগবে ওই জায়গায় যেতে। আর এই জায়গাটা ভালো ঠান্ডা আছে, বাসে ঠান্ডা ছিল না, কিন্তু এখন এখানে নামার পর অনেকটাই ঠান্ডা, অনেকটা উপরে এই জায়গাটা।
আমরা হোটেলে এসে পৌঁছে গিয়েছি। হোটেলের নাম হচ্ছে হোটেল সারাংকোট নিউ গ্যালাক্সি। হোটেলের তিন নাম্বার ফ্লোরে আমাদের এই রুম, রুম রুমের বারান্দা থেকে ভিউ। আকাশটা খুবই মেঘলা। এই যে নিচে হচ্ছে পোখারা শহর, সাথে লেক, খুবই সুন্দর। আকাশ ঘোলা নয়, আকাশটা যদি পরিষ্কার থাকতো তাহলে হিমালয়ের সাদা বরফ পাহাড়গুলোও দেখা যেত। হয়তোবা আগামী সকালবেলা ভোরবেলা দেখা যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই যে কেবল কার, সারাংকোট পাহাড় থেকে Pehwa lake সাইডে কেবল কার কানেকশন আছে, এখান দিয়ে ওঠানামা করা যায়। খুবই সুন্দর, অসাধারণ। আর এই সারাংকোট পাহাড়ে উঠতে উঠতে সাজেক, রাঙ্গামাটি, বান্দরবন সবকিছুর এক্সপিরিয়েন্স একসাথে হয়ে যায়। এটা হচ্ছে সবচেয়ে অবাক করা বিষয়। আর এই রুমের ভাড়াটা হচ্ছে তেরো ডলার, যেটা আমি একতা ডট কম থেকে বুক করি। আমাদের কক্সবাজার থেকেও অনেক কম দামে রুম ভাড়া, পাহাড়ের এত উপরে, এত উপরে পাহাড়ের রুম ভাড়া খুবই কম প্রাইস, অসাধারণ। আগামীকালকে আমরা অন্য আরেকটি হোটেলে মুভ করব, এই সারাংকোটেই। আল্লাহর কাছে আরজ যে আল্লাহ যেন আকাশটা ক্লিয়ার করে, যাতে এই সাদা হিমালয় বরফ পাহাড়গুলা দেখতে পারি। তাইলে এই ট্রিপটা একদম সম্পূর্ণ সার্থক হবে। খুবই অসাধারণ, সুন্দর। শুক্রিয়া, শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এত সুন্দর সুযোগ করে দিয়েছেন, শুক্রিয়া আল্লাহর কাছে। অসাধারণ, অসাধারণ, এক কথায় ফ্যান্টাস্টিক। মানে দুদিন বা তিন দিন যদি এখানে সময় নিয়ে আসা যায়, খুব সুন্দরভাবে ধীর শিস্তে, মানে একদম মন ফ্রেশ করার, মন ফ্রেশ করার মতো মন ফ্রেশ করা যাবে। খুবই সুন্দর। শুক্রিয়া, শুক্র আলহামদুলিল্লাহ।